অনেকেই তো সোয়া মিলে কাজ করে থাকে, কিন্তু এই ভাইয়ের কাজটা দেখুন কত সুন্দরভাবে সে করতেছে। আসলে কিন্তু সব কিছু কাজ করলে সাবধানে করা সম্ভব। এই ভাই একটা জীবনের রিস্ক থেকে কিন্তু সহজেই বেঁচে যাবে। কিন্তু দেখেন, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই ভাইয়ের কাজটা কত সুন্দরভাবে করতেছে। আসলে ভালোভাবে কাজ করলে কোনো দুর্ঘটনা ঘটবে না। এই ভাইয়ের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।